বাকি সব আলপথ, একটাই মাত্র পথ। কার উদ্দেশ্যে কি বললেন জাতীয় কংগ্রেসের প্রাক্তন সম্পাদক আব্দুল রহমান মোল্লা, তিনি সরাসরি নিউজ টেন বাংলার মুখোমুখি হয়ে কি বললেন দেখুন।
তারা বিশেষ স্কুল কলেজে পড়ে তারা পালন করে। আর আমরা ছোটবেলা থেকে সরস্বতী পুজোর দিনটাকে অন্যভাবে দেখে এসেছি, যেই কমিউনিটি মানুষ হই না কেন। কিন্তু স্বাধীনতা আটাত্তর উনআশি বৎসর অতিক্রান্ত করার পরে যেখানে ভারতবর্ষের যে সরকার আছে, কেন্দ্রীয় সরকার, যারা জাতপাত নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে ডিভাইডেড সৃষ্টি করার চেষ্টা করছে, ঠিক সেই সময় যোগেশচন্দ্র চৌধুরী কলেজ বা যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের মতন কলেজ প্রতিষ্ঠানে অনেক পুরাতন, সেই কলেজে দুর্গা সরস্বতী পুজো করা নিয়ে যে তৃণমূলের তৃণমূলের মধ্যে গোষ্ঠীবাজি চলছে, কোনো একটা গ্রুপ বলছে যে এখানে প্রমোটার ঢুকে গেছে, বহিরাগত ঢুকে গেছে, অর্থাৎ আমাদের জায়গা দিচ্ছে না, বা সত্যিকারে কেউ জোর করে করার চেষ্টা করছে। পুজোটা সকলের, কিন্তু যে সাম্প্রদায়িক শক্তি আছে ভারতবর্ষে, এই লড়াইটা হচ্ছে ইউনিয়নের ইউনিয়নের লড়াই, এই লড়াইটা দুটো গোষ্ঠীর লড়াই, এই লড়াইটা তৃণমূলের তৃণমূলের লড়াই। এটাকে নিয়ে কেউ কেউ আবার দুদিন পরে বলে ওই বিশেষ সম্প্রদায় বিশেষ সম্প্রদায় মুসলিম সম্প্রদায় বলে চিৎকার করবে যে এরা পুজো করতে দেয়নি, এরা পুলিশ দিয়ে পুজো করাতে হয়েছে। এটা কোনো রকমভাবে কাম্য নয়। আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, ব্রাত্য বসুও কালকে গিয়েছিল, জানি না ব্রাত্য বসুর কি ক্ষমতা আছে সত্যিকারে একটা পথ আর বাকি সব আলপথ কিনা জানি না। তাহলে আলপথ যদি না হতো নিশ্চয়ই ব্রাত্য বসু কালকে একজন সজ্জন মানুষ, কালকে উভয় পক্ষকে ডেকে এনে সুষ্ঠুভাবে পুজোটা করাতে পারত। সেখানে পুলিশ প্রশাসন ঢুকে ঢুকে কলেজ ক্যাম্পাসের মধ্যে ঢুকে পুজো করাতে হতো না। আমি অনুরোধ করবো আমার রাজ্য সরকারকে যে আগামী দিনে বাংলার ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্যে মসজিদে আজান দেবে, মন্দিরে ঘন্টা বাজবে, গির্জায়তে যিশু ধ্বনি, মা মারিয়ামে বাণী শোনানো হবে, তার মধ্যে কোনো বিভেদ থাকবে না, তার মধ্যে কোনো হিংসা থাকবে না। আমার শান্তিপূর্ণ বাংলা, সোনার বাংলা, বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম মা মাতঙ্গিনী হাজরার বাংলা, এ বাংলাতে আমরা মিলেমিশে শান্তিতে আজীবনকাল বসবাস করব এবং আমরা সবসময় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেবের মতন হিন্দু ধর্মের প্রাণপুরুষ যারা ছিলেন তাদেরকে এবং তাদের যে কৃতজ্ঞতা, তাদের অবদানের কথা আমরা মনে রাখার চেষ্টা করব।